এটা হলো ভাইয়া লিভেন্টের ফ্লাইট 30। ফ্লাইট 30 মানে এটা অ্যালুমিনিয়াম ফ্রেম, বডিটা অ্যালুমিনিয়ামের, ফুল বডি অ্যালুমিনিয়ামের হবে।
ফ্লাইট 30 অ্যালুমিনিয়াম ফ্রেম। আচ্ছা,
আর এটা হলো গিয়ারওয়ালা সাইকেল, 24।
here 24 speed.
হ্যাঁ, 24 স্পিড এবং 24 হুইল, 24 সাইজ।
আচ্ছা আচ্ছা, এটা 24 সাইজে। জি জি,
হ্যাঁ, 24 সাইজ, এটার মধ্যে 26 সাইজও আছে। যদি কেউ 26 সাইজ নিতে চান ওইটা হবে বড়দের জন্য।
26 সাইজ আছে। আচ্ছা,
এটা বাচ্চাদের জন্য, বাচ্চাদের বলতে মিনিমাম 10-11 বছর থেকে শুরু করে যে বাচ্চা সাইকেল চালাইতে পারে। দেখেন এটা সিটটা ডাউন করছে আর 20 সাইজের হয়ে গেছে।
20 সাইজের হয়ে গেছে।
হ্যাঁ, এটা সিটটা হাই করে বাচ্চা যতটুকু লাগে অতটুকু, এবং ইভেন যদি সিট হাই করে আমরাও চালাইতে চাই আমরাও পারব।
আমরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা আপনাদের জন্য Mariam এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও একটা ভিডিও নিয়ে আসলাম। আর এবারের কিন্তু ভিডিওটা অনেক বেশি মজাদার হতে যাচ্ছে, কারণ সাইকেলটা কিন্তু লিভেন ব্র্যান্ডের। তো অনেকেই আমাদেরকে কমেন্ট করতেছিলেন যে লিভেন ব্র্যান্ডের সাইকেল আপনারা দেখতে চান ভিডিওতে। তো তাদের কথা চিন্তা করে বা আপনাদের সবার কথা চিন্তা করে আমরা কিন্তু লিভেন ব্র্যান্ডের একটা সাইকেল আজকে ভিডিওতে নিয়ে আসলাম। কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা গ্রাফিক্স হচ্ছে দেওয়া হয়েছে। এছাড়া আরো অনেক কালার আছে এবং লিভেন ব্র্যান্ডের শুধু কিন্তু এই ব্র্যান্ড না, আরো অনেক মডেলের সাইকেল লিভেন ব্র্যান্ডের আমাদের কাছে আছে। তো সবকিছুই দেখতে জানতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। তো আমরা আর দেরি করতেছি না, আমরা ভিডিওটা শুরু করতেছি। ভিডিওটা শুরু করব মিজান ভাইকে দিয়ে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আজকে লিভেন ব্র্যান্ডের আজকে সাইকেল দেখাবেন আমাদেরকে। এইটার মডেলটা কত ভাই?
এটা হলো ভাইয়া লিভেন্টের ফ্লাইট 30। ফ্লাইট 30 মানে এটা অ্যালুমিনিয়াম ফ্রেম, বডিটা অ্যালুমিনিয়ামের, ফুল বডি অ্যালুমিনিয়ামের হবে।
ফ্লাইট 30 অ্যালুমিনিয়াম ফ্রেম। আচ্ছা,
আর এটা হলো গিয়ারওয়ালা সাইকেল, 24।
here 24 speed.
হ্যাঁ, 24 স্পিড এবং 24 হুইল, 24 সাইজ।
আচ্ছা আচ্ছা, এটা 24 সাইজে। জি জি,
হ্যাঁ, 24 সাইজ, এটার মধ্যে 26 সাইজও আছে। যদি কেউ 26 সাইজ নিতে চান ওইটা হবে বড়দের জন্য।
26 সাইজ আছে। আচ্ছা,
এটা বাচ্চাদের জন্য, বাচ্চাদের বলতে মিনিমাম 10-11 বছর থেকে শুরু করে যে বাচ্চা সাইকেল চালাইতে পারে। দেখেন এটা সিটটা ডাউন করছে আর 20 সাইজের হয়ে গেছে।
20 সাইজের হয়ে গেছে।
হ্যাঁ, এটা সিটটা হাই করে বাচ্চা যতটুকু লাগে অতটুকু, এবং ইভেন যদি সিট হাই করে আমরাও চালাইতে চাই আমরাও পারব। বড় মানুষও চালাইতে হবে।
আমরাও চালাতে পারবো,
মিনিমাম 10-11 বছর বাচ্চা থেকে শুরু করে উপরের দিকে আপনার যত বছরের পর্যন্ত বাচ্চা চালাইতে চায় চালাইতে পারে।
সবাই চালাতে পারবে।
এটা 24 স্পিডের অ্যালুমিনিয়ামের বডি সাইকেল, বডির ভিতর দিয়ে তারগুলো সব ইনার কেবল, তারের কোনো ঝামেলা নাই।
জি, আচ্ছা আচ্ছা,
আর হলো আপনার এটা 24 স্পিড, 24 স্পিড। এটা হলো সাসপেনশনটা একবারে ইজি।
ইজি সাসপেনশন, ওয়াও,
হ্যাঁ, এবং এটা টায়ারটাও একটু ভালো কোয়ালিটির,
ভালো কোয়ালিটির টায়ার দিছে।
টায়ার লাগানো। হ্যাঁ, ব্র্যান্ডেড টায়ার।
রিংটাও অ্যালুমিনিয়াম, স্পোক গুলো কালার করা, ওয়াও।
হ্যাঁ, এখানে হন্ডা ব্র্যান্ড টায়ারের মধ্যেও ব্র্যান্ডের নাম লেখা হবে।
আচ্ছা আচ্ছা, হাই রে, জি, colour
এবং এটা রিমটা হলো হাই রিম, রিমটা high rim, colouring spoke. Colouring spoke হওয়ার কারণে যখন ঘুরবে খুবই সুন্দর দেখা যায়।
খুব সুন্দর দেখ আসলে।
এটা কি বেয়ারিং সিস্টেম করা?
জি, ব্যারিং সিস্টেম করা এবং একবারই স্মুথলি ঘুরলেই বোঝা যাচ্ছে, চাপ দিলেই ঘুরতে।
জি, বেয়ারিং, ওয়াও। এটা থামবে না। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা হাইলো করে সবাই চালাইতে পারবে। এটা কোনো স্টিকার নাই বডিতে, অরিজিনাল স্ক্রিন প্রিন্ট, 5 বছর ফ্রেমের গ্যারান্টি পাবেন, 1 বছরের ফ্রি সার্ভিস।
1 বছর ফ্রি সার্ভিস থাকে,
আর সাইকেলের সাথে আমরা কিছু জিনিস দিয়ে দিব, সেটা হলো বেল, মাড গার্ড, তারপরে water case, gear guard, suspension cover, এগুলো আমরা সব লাগিয়ে কমপ্লিট করে দিব, নিয়েই চালাতে পারবেন।
নিয়ে চালানো যাবে
যদি কেউ শপে এসে নিতে চান, শপের অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে অথবা স্ক্রিনে দেওয়া থাকবে। আর আপনার যদি কেউ অনলাইনের মাধ্যমে নিতে চান যে শপে আসতে পারবেন না, সেক্ষেত্রে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে সাইকেলের ছবি পাঠিয়ে দিবেন, আমরা আপনাকে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিতে পারবো। আপনার ঘরে বসেই মালটা পাবেন। সেক্ষেত্রে আমাদেরকে আগে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পাইলে দেখে শুনে পরে দিতে পারবেন।
ঘরে বসে। আচ্ছা,
যদি আপনি যে সাইকেলটা অর্ডার করছেন সেটা না পান, তাহলে মাল ফেরত দিতে পারবেন, 1000 টাকাও ফেরত দেওয়া হবে।
1000 টাকাও ফেরত পাবে।
জি, কোনো অসুবিধা নেই, আমাদের এখানে আপনার নিশ্চিন্তে নিতে পারেন। আমরা যেটা দেখাচ্ছি সেটাই দিব, মাল পাঠানোর আগে ভিডিও কলে দেখাবো অথবা ভিডিও করে দিব, তারপরে আপনাদেরকে ডেলিভারি দিব।
আচ্ছা, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর, খুবই ভালো লাগলো। তো লিভেন ব্র্যান্ডের এই সাইকেলটা হচ্ছে প্রাইসটা কত নিচ্ছেন?
এটা মাত্র 15,500 টাকা, 15,500 টাকা, অ্যালুমিনিয়াম বডি পাচ্ছেন।
মাত্র 15,000।
এটার মধ্যে মেটাল বডিরও আছে, যদি কেউ আর একটু কমে চান সেম সাইকেল মেটাল বডিরও আছে।
আচ্ছা,
মেটাল বডিটা 1000 টাকা দাম কম।
1000 টাকা।
মেটাল বডি, এটা লিভেন ব্র্যান্ডের, এটার মধ্যেও কালার আছে, ওটার মধ্যেও কালার। যদি কেউ কালার দেখতে চান তাহলে আমাকে বলবেন, আমরা কালার দেখাই দিব আপনার ইমোতে বা হোয়াটসঅ্যাপে।
আচ্ছা আচ্ছা, ইমোতে বা হোয়াটসঅ্যাপে। আচ্ছা আচ্ছা, এটা গেল। তো এটার সাথে হচ্ছে আপনার দামটা 15,500 টাকা থাকবে, 5টা গিফট সম্পূর্ণ ফ্রি থাকবে এবং অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে আপনারা কিন্তু নিতে পারবেন। আর লেভেন ব্র্যান্ডের আরো অনেক ধরনের ব্র্যান্ড আমাদের, অনেক ধরনের মডেল আমাদের কাছে আছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেই মডেলগুলো আপনাদেরকে দেখাতে পারবো এবং হচ্ছে অনেকগুলো কালার আছে, সেই কালারগুলো আমরা দেখাই দেবো। তো এছাড়াও আরো অনেক ধরনের সাইকেল আমাদের কাছে আছে, আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। তো সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন।